ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। পিতামাতার সঙ্গে আল্লাহ তাআলা ভালো ব্যবহার করতে বললেন। জান্নাত যদি পেতে চাও, ও মুর্শিদপুর এলাকার যুবকেরা রে, মা বোনেরা, যাদের বাবা মা বেঁচে আছে, বাবা মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, এই কথাটা বলেছেন আমার আল্লাহ। এই দুনিয়ার জমিন থেকে আমরা চিরবিদায় নিয়ে চলে যাব, দুনিয়ায় আমরা থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। পিতামাতা বড় সম্পদ, পিতামাতা যদি দুনিয়া থেকে চলে যায় আর খুঁজলে কিন্তু পাওয়া যাবে না। তিন দিকে তাকাইলে সব হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহর কুরআন। ও মুর্শিদপুর এলাকার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, সবার কাছেই দাওয়াতটা দিয়ে যায়। আপনি কোরআন পড়তে জানেন, আলহামদুলিল্লাহ, আপনি কোরআন পড়েন। আপনি কোরআন পড়তে জানেন না, নামাজের সময় যাবেন, জুমার দিন যাবেন, আগে আগে যাবেন, আমার আল্লাহর কোরআন হাতে ধরবেন, হাতে ধরে আল্লাহর কোরআনকে আপনি পড়তে জানেন না, কিন্তু পবিত্র অবস্থায় আপনি নেবেন, একবার বুকে লাগাবেন, একবার মুখে চুমু খাবেন, একবার মাথার সাথে ধরবেন। এই যে কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা, এবং পৃষ্ঠাটা উল্টায় উল্টায় দেখবেন, আপনি বুঝেন আর না বুঝেন, আপনার আমলনামায় নফল ইবাদতের সওয়াব আল্লাহ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা হলো আল্লাহর ঘর কাবা। যত হাজী সাহেবরা হজ করতে যায়, হাজী সাহেবরা হজ করতে যাওয়ার পরে নিজেদেরকে স্থির রাখতে পারে না। কেন ঠিক রাখতে পারে না? যারা হজ করতে যান নাই তারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো না। কিন্তু হাজী সাহেবরা যখন হজ করে আসার সময় হয়ে যায়, কাবার দিকে বারবার তাকায় আর চোখের পানি ধরে রাখতে পারে না, কাঁদে আর বলে, মালিক আমার আল্লাহ, ও আমার মালিক আল্লাহ, হায় রে কাবা, তোমারে ছেড়ে চলে গেলাম রে কাবা, জীবনে আর কোনোদিন দেখা হবে কি না আমার জানা নাই।
কাবার দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পাওয়ার বাড়ায় দেয়, জ্যোতি বাড়ায় দেয়, জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কাবা শরীফের দিকে তাকাইলে, আল্লাহর ঘরের দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় নফল ইবাদতের সওয়াব দান করেন। ওই কাবা জিয়ারতের আশা কার কার আছে? দুহাতখানা তুলে আমার মাওলাকে দেখায় দেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ, হাত নামাবেন না, আল্লাহ সবাই হাত উঠান। এই যারা সামনে দাঁড়ায় আছে তারা হাত উঠাও। আল্লাহ, জীবনে মৃত্যুর আগে একবার হলেও আল্লাহ তোমার এই ঘরখানা দেখতে চাই। আল্লাহ, আমাদের পকেটে টাকা নাই, পয়সা নাই, কিন্তু মনে বড় আশা, মনে বড় আশা। হ্যাঁ দুনিয়ার যুবকেরা, হ্যাঁ বৃদ্ধ বাবাজিরা, আপনারা কত আশা করছেন, ঘর বাড়ি ধন দৌলত টাকা পয়সার আশা করতেছেন, কিন্তু যেই ঘরখানা তাওয়াফ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, মাসুম বাচ্চার মতো বানায় দিবেন, সেই ঘরখানা দেখার মতো আশা আমাদের হৃদয়ের মধ্যে সব থেকে বেশি থাকার দরকার, ঠিক কিনা বলেন? হাত নামান। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। আমার মা বোন যারা আছে আল্লাহ তাদেরকেও যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর একটা দিক আছে, ওই দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন নফল হজ করলে যেই সওয়াব হয়, কবুলিয়াতের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সেই চেহারাটা হলো মা, সেই চেহারাটা হলো বাবা। আহারে, মা যদি পৃথিবী থেকে চলে যায়, আল্লাহু আকবার, মায়ের মতো ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ দিতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি ছিল। একজন ব্যক্তি মা বাবার খেদমত করে জান্নাত কামাই করেছে। বনি ইসরায়েলের তিনজনের মধ্যে তিনজন বিপদ থেকে উদ্ধার পেয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসখানা বর্ণনা করেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল বললেন, বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি, ওই তিনজন ব্যক্তি যুবক মানুষ রওনা করেছে, যেতে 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 সন্ধ্যা হয়ে গেছে, আশ্রয়ের জন্য গুহার মধ্যে ঢুকেছে। গুহার মধ্যে ঢোকার পরে আল্লাহ পাকের খেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাথর দিয়ে তাদের ওই গুহার মুখটা বন্ধ করে দিয়েছে। তিনজন ব্যক্তি বিপদে পড়ে গেল। এই তিনজন ব্যক্তি বিপদে পড়ার পরে একে অপরকে বলে, ভাই আজকে বিপদ, এই বিপদ থেকে উদ্ধার করার মালিক আমার আল্লাহ। দেখো তো দেখি কার কোন নেক আমল আছে কিনা। কোন নেক আমল থাকলে সেই নেক আমলের ওসিলায় আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন এবং আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। ভাইরা বাবাজিরা, পর্দার আড়ালে মা বোনেরা, দিলের কানটা লাগায় শুনবেন। যুবকের মধ্যে একজন বলল, আল্লাহ, ও মালিক আমার আল্লাহ, পৃথিবীর জমিনে আমার মা বড় সম্পদ, বাবা বড় সম্পদ। ও মালিক আমার আল্লাহ, আমি একজন কাজ করনেওয়ালা মানুষ, গাছ কাটি, গাছগুলো গাছের খোঁজের জন্য আমি দূরে চলে যাই। ও আমার আল্লাহ, আমি একটা আমল করতাম, সেটা হলো আমার যেই পশুগুলো ছিল তার দুধ দহন করে, ছাগলগুলো ছিল তার দুধ দহন করে আমার মা বাবাকে খাওয়াইতাম। আমার মা বাবাকে না খাওয়ানোর আগে আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না। এটা আমার ব্যক্তিগত একটা আমল ছিল। আল্লাহ এই কথা বললেন, মনে মালিক আমার আল্লাহ, আমি চলে গেলাম গাছের খোঁজে, আসতে আমার লেট হয়ে গেল। এসে দেখি মা আর বাবা ঘুমায় গেছে। মা বাবার ঘুমটাকে জাগানো আমি ভালো মনে করলাম না, মা বাবার ঘুম ভাঙানো আমি ভালো মনে করলাম না। তিনারা ঘুমায় গেছে, তিনাদের শিহরে ওই দুধের পেয়ালা হাতে করে আমি দাঁড়ায় থাকলাম, কিন্তু আমার স্ত্রীকেও দিলাম না, আমার সন্তানদেরকেও দিলাম না। আল্লাহ, এই কাজটা আমি শুধু করেছি তোমার রাসূল, আল্লাহ আমি এই কাজটা করেছি তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ আমার এই কাজটা যদি তোমার কাছে পছন্দের হয়, আল্লাহ আমার বিপদ তুমি একটু উদ্ধার করো। বাবা মার সঙ্গে যদি ভালো ব্যবহার করা যায়, বাবা মার দোয়া যদি আপনার সঙ্গে থাকে রে মুসলমান, বাবা মা যদি আপনাকে দোয়া করে, বাবা মার দোয়া যদি আপনার সাথে থাকে, সম্মান চাই আল্লাহ সম্মানের মালিক বানায়া দিবে। টাকার দরকার আল্লাহ টাকা বানায়া দিবে, টাকা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সফলতার মুখ আপনি কোনো না কোনো এক সময় দেখতে পাবেন। কথা ঠিক কিনা জোরে বলে। এই ওসিলা করে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলল, আল্লাহ আমার এই বিপদ তুমি উদ্ধার করো, পাথর খণ্ড একটু সরে গেল, এখনো বের হওয়ার মতো রাস্তা হয় নাই। আর একজন ব্যক্তি ছিল, ওই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বান্দার ইবাদত করো আমার, আমার ছাড়া আর কারো ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যদি তোমার জীবদ্দশায় একজনকে পাও অথবা দুইজনকে পাও, বার্ধক্যে তারা পৌঁছে গেছে, তাদেরকে তোমরা বিরক্ত মনে করো না, ভৎসনা করো না। তাদের সাথে কথা বলার সময় তোমরা কি করো না, ছিড়কি দিয়ে কথা বলো না, তোমরা ধমক দিয়ে কথা বলো না, বরং কি করবা, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদেরকে সম্মানজনক কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা বলেছেন কে? জোরে বলেন, মহাব্বতে বলেন, কে বলেছেন? আল্লাহ। এ যুবকের দল, বাবা মার কাছে অনেক কিছু দাবি করো, মাঝে মধ্যে তোমার বাবা মার চেহারার দিকে তাকায় দেখবা, বাবা যারা হয়েছেন তারা বুঝবেন, যারা বাবা হয় নাই তারা তো বুঝবে না। বাবার ভালোবাসাটা এমন, পাশের বাড়ির একটা সন্তানকে ছোট্ট একটা সাইকেল কিনে দিয়েছে, কিন্তু আমি পাশের বাড়ির আরেকজন বাবা, সে হলো গরিব মানুষ, এই গরিব বাবা একটা সাইকেল কিনে দিয়ে ওই সন্তানের মনটা খুশি করতে পারতেছে না। এই যে দিলের মধ্যে কত ব্যথা, এটা বাবা জানে আর কেউ জানে না। আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন কারো ধন দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে একটু দরিদ্র বানিয়েছেন, কিন্তু আসলে মূলত ধনী তোমার আল্লাহ, বাকি সবাই হলো ফকির, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি হলাম ধনী, বাকি সব তোমরা ফকির, বাকি সবাই তোমরা ফকির। এ ভাইয়েরা, বাবাজিরা, ও যুবকের দল, বাবা মা যদি কোনো দাবি পূরণ করতে ব্যর্থ হয়, খবরদার খবরদার ওই বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। কারণ বাবা মার দোয়া যদি থাকে, আজকে তোমার একটা সাইকেল হচ্ছে না, আজকে তোমার একটা দামি প্যান্ট হচ্ছে না, কিন্তু এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, সম্মানের উচ্চ আসনে তোমার আল্লাহ পৌঁছায় দিবে, তোমাকে অর্থ আল্লাহ দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত চাওয়া, তোমার বাবা মার দোয়া যদি তোমার জন্য থাকে, তাহলে তুমি সব পেয়ে যাবে, একটা সময় পেয়ে যাবে। ওই বনি ইসরাইলের তিনজনের একজন মায়ের খেদমত বাবার খেদমত করার কারণে একটু জায়গা সরছে। এখনো ভাই দুইজন বাকি, ছেড়ে দেব না আর একটু বলবো বক্তা আসার আগ পর্যন্ত? মন থেকে বলছেন তো? সত্যি যদি মন থেকে বলে থাকেন তাহলে আমার একটা কথা শুনতে হবে। বলবো? যদি ফাঁকা জায়গা থাকে, লোক সংখ্যা তো আল্লাহর রহমতে অনেক, বলেন আলহামদুলিল্লাহ। কে আপনারা খুশি না? আরে যারা বাইরে বাইরে ঘুরতেছে তারা তো রহমতের চাদরের নিচে নাই, আপনার তো রহমতের চাদরের নিচে। খুশি তো? আমি খুশি, কারণ ইসলাম কখনো এক চান্সে শত শত মানুষ ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই আয়াতখানা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই নাজিল করেন নাই। মক্কা যখন বিজয় হলো তখন তো আয়াতখানা নাজিল হয়েছে। রাসূল চিন্তা করেন না, একটা সময় দেখবেন মানুষ দলে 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 ইসলামের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওই দিকে যদি আমরা তাকাই তাহলে এতটুকু বোঝা যায় যে এই মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসাখানা আজকে ছোট আছে, আজকে যারা মাদ্রাসার পক্ষে, মাদ্রাসা ভালোবাসে, মাদ্রাসার ওই সমস্ত ছোট ছোট ছোট্ট ছোট্ট সোনামণিরা কোরআন তেলাওয়াত করে, তাদেরকে ভালোবাসে, একটা সময় দেখবেন এই মাদ্রাসা তাদের মহাব্বতে, তাদের দোয়ায়, আরে ভাই অর্থ দিতে না পারলেও কি চোখের পানি, দোয়া, ভালোবাসা, এই মাদ্রাসা একদিন দেখবেন আপনি দেন বানাবেন, একটা সময় দেখবেন এই মাদ্রাসাকে আল্লাহ যদি কবুল করে, এই মাদ্রাসা বিশাল বড় একটা মাদ্রাসা হয়ে যাবে, দ্বীনের মার্কাজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তো মনে করি এই এলাকার জন্য একটা সুবর্ণ সুযোগ, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা সংখ্যায় কম হলে সমস্যা নাই। ভাই যারা ঘোরাফেরা করতেছেন তারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসেন, প্রধান বক্তা একটু পরেই চলে আসবে ইনশাআল্লাহ। আরেকজন ব্যক্তি ছিল, আরেকজন যুবক আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, আল্লাহ, দেখতে বড় সুন্দরী। ওই চাচাতো বোনের সঙ্গে আমি খারাপ কাজের জন্য প্রস্তাব করেছিলাম, খারাপ কাজের জন্য প্রস্তাব করেছিলাম, কিন্তু আমার চাচাতো বোন রাজি হয় নাই। পরবর্তী একটা দুর্ভিক্ষের কারণে, সমস্যার কারণে আমার ওই চাচাতো বোন আমার কাছে এসে বলল, ভাই আমাকে কিছু টাকা দেওয়া লাগবে। তৎকালীন জামানায় 120 দিরহাম, 120 দিরহাম যদি দেও তাহলে ভাই আমার উপকার হবে। এমন একটা দুর্ভিক্ষ। তখন ওই যুবক, ও যুবকের দল ভালো করে শুনে রাখো, বাস্তব জীবনের সঙ্গে মিলাও। ওই যুবক সঙ্গে সঙ্গে বলল, আমি টাকা দিতে পারি, কিন্তু খারাপ কাজের প্রস্তাব করতেছি, তোমাকে রাজি হওয়া লাগবে। বলে, ভাইজান আমি এমনই বিপদের মধ্যে আছি, ঠিক আছে আমি রাজি হলাম। 120 দিরহাম নিল। 120 দিরহাম নেওয়ার পরে তার প্রয়োজনটা মিটালো। এবার ওই যুবক বলে, আমার চাচাতো বোন, তুমি না আমার সঙ্গে খারাপ কাজের জন্য লিপ্ত হতে চেয়েছিলে, তুমি এখন কেন, তুমি কোন সময় কোন অবস্থায় আমার এই মনের আশা আমার পূরণ করবে? একথা বলার সঙ্গে সঙ্গে ওই নারী বলল, একটা সময় নির্ধারণ করে দিল, সেই সময় অনুযায়ী আসলো। আসার পরে যখন সব প্রস্তুতি সম্পন্ন, তখন ওই যুবক ওই নারীর দিকে আসক্ত হয়ে নারীর উপরে ঝাঁপিয়ে পড়বে। এমন সময় ওই নারী ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে বান্দারা, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে ওই যুবক তার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল, ভয় তৈরি হয়েছে। আল্লাহ, তুমি কোথায় কি করো, কি করো না করো, কেউ না দেখলেও সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার আল্লাহর চোখটা ফাঁকি দেওয়া যায় না। আরে যুবক, শুনে নাও, শুনে নাও, তুমি যত অন্যায় অপরাধ গোপনে করো, কেউ না দেখলে দেখে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। ওই চাচাতো বোন যখন বলল আল্লাহকে ভয় করো, সঙ্গে সঙ্গে আল্লাহর ওই বান্দার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল এবং কম্পন শুরু হয়ে সে ওই অন্যায় থেকে ফিরে গেল এবং সাথে সাথে চিন্তা করলো, আহারে দুনিয়া, আমার এত সম্পদ আছে, এত সম্পদ থাকার পরও আমি আল্লাহকে ভুলে গেছি। আর আমার চাচাতো বোন, তার কোনো সম্পদ নাই, তারপরেও সে আমার আল্লাহকে ভোলে না। আল্লাহু আকবার। এ সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ওই যুবক সঙ্গে সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কোন গুনাহ যদি হয়ে যায়, গুনাহ থেকে মাপ চাওয়ার একটা পদ্ধতি হলো তওবা করা। আল্লাহর কাছে বিশুদ্ধ তওবা যদি কেউ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারেরা, তওবা করো। তোমরা যদি তওবা করো, তওবা করলে তোমাদের জীবনের গুনাহ আল্লাহ আমি মাফ করে দেব। আসা রাব্বুকুম, তওবা করলে তোমাদের লাভ হবে কি? আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মাফই করবেন না, সাথে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, এবং যেই জান্নাত এমন জান্নাত যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, এই ইবাদতটা যদি আমি, এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করি আল্লাহ, তাহলে তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো। পাথর আর একটু সরে গেল, আর একটা লোকের কথা বাকি আছে। 3 নম্বর লোকটা হলো ওই মানুষ। আমাদের মাঝে অনেক মানুষ কিন্তু কাজে আসে, কাজে আসে কিনা? কাজে আসে। আমরা কিন্তু শ্রমিকের পারিশ্রমিক সাথে সাথে দিতে চাই না। এমন কিছু মানুষ ওই যুবকের কাজে এসেছিল। ওই ব্যক্তির কাজে আসার পরে কাজ করে সবাই চলে গেছে মজুরি নিয়ে, কিন্তু একজন ব্যক্তি মজুরি না নিয়ে গেছে। একজন ব্যক্তি মজুরি না নিয়ে চলে গেছে। কিছুদিন পরে আবার এসে দাবি করতেছে, ভাই, আমার কাজের মজুরি আমারে দিয়ে দাও। দীর্ঘদিন পরে এসে বলতেছে, ভাই, আমি তোমার কাছে টাকা পাবো, সেই টাকাটা দাও, তোমার যে কাজ করেছিলাম সেই কাজের টাকাটা দাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই বান্দা প্রথম থেকে যেই কাজটা করেছিল সেটা হলো, যখনই ওই শ্রমিক তার টাকা না নিয়ে চলে যায়, তখন ওই শ্রমিকের টাকাকে বৃদ্ধি করার জন্য আল্লাহর ওই বান্দা যিনি মালিক, তিনি ওই টাকাটা দিয়ে প্রথমে মনে করেন যে হয়তো একটা মুরগি কিনেছে, এরপরে ওখান থেকে ছাগল, ওখান থেকে আরো অন্যান্য যত অনেকগুলো তার পশু হয়েছে, ছাগল, গরু, বিভিন্ন ধরনের আপনার গৃহপালিত পশু, তারপরে ওগুলো পালার জন্য যেই দাস দাসী হয়েছে, সমস্ত দাস দাসীগুলো পর্যন্ত সে ওই লোকটাকে দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে যখন বলে, ভাই তোমার মজুরি নাও, যা আছে সব নাও, এই কথা যখন বলল, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলছে, ভাইজান আমি যেই মজুরি প্রাপ্য সেইটাই আমারে দেন, আপনি আমার সাথে ঠাট্টা করেন না। কিন্তু আল্লাহর বান্দা বলে, রে যুবক, আমি তোমার অর্থটা নষ্ট করি নাই, আমি তোমার অর্থটা দিয়ে অর্থ বৃদ্ধি করেছি। এইখানে যত পশু আছে সব তোমার, তার সাথে যত যেই রাখালগুলো আছে এগুলো সব তোমার। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথর খণ্ডটা সরায় দিলেন। তিনজন ওই যুবক বের হয়ে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। একটা কথা বলেছিলাম, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা, মায়ের খেদমত করা, মায়ের সঙ্গে খেদমত করলে দুনিয়ার বিপদ যদি আল্লাহ কাটায় দিতে পারে, পরকালীন জান্নাত আল্লাহ তাআলা দান করতে পারেন। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত। আপনাদেরকে তো শুনাইছি, মায়ের খেদমত করে বিপদ মুক্তি হলো। রাসূল বলেন, মার খেদমত করলে জান্নাত পাওয়া যাবে।